গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাওয়ায় বিয়ের দিনই নিজেকে শেষ করে ফেলল প্রেমিক যুবক। বিয়ের আগের দিন ফোন করে জানাতেই ভারাক্রান্ত হয়। তারপর বাড়িতে মায়ের সাথে কথা বলে সে, কিন্তু মায়ের কথা না শুনেই ব্যাঙ্গালোরে থাকার ঘরে নিজেকে শেষ করে ফেলে। পরে কাজ শেষে ঘরে এসে দেখতে পেয়েই তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ওই খবর গ্রামের বাড়ি পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা।
আমার ছেলে তো ওই মেয়ের বিয়ে লাগে আমার বেটা খাই লিল গো। ওই মেয়েটা কি বলেছিল, আমার বেটা ফুরি তো গেলছে, আমার তো বেটা আর ঘুরে পাবো না। আমার বেটা থাকতে যদি আমাকে ভুলতো, তোমার বেটাকে আমি বিয়ে করবো, আমি বেটার সাথে বিয়ে দিলি আসতো গো। আমাকে কেন আগে বললো না যে আমি বেটার বিয়ে দিব না, তা বলিনি। আমি বিয়ে দিয়ে আমার ছেলেকে বাঁচানি লাগিলি আসতো গো।
মৃত যুবকের নাম ইসমাইল শেখ, তার বাড়ি মুর্শিদাবাদের ডোমকলের হাসানপুর গ্রামে। শনিবার বিকেলের দিকে এমন ঘটনা ঘটে ব্যাঙ্গালোরের হোয়াইট ফিল্ড এলাকায়। পরিবার সূত্র জানা গেছে, মাস পাঁচেক আগে বাড়ি ছেড়ে ব্যাঙ্গালোরের টাইলসের মিস্ত্রির সহযোগীর কাজে যায় ইসমাইল। কাজের ফাঁকে বাড়িতে পরিবারের সাথে কথা বলতো সে, কিন্তু শুক্রবার ফোনে কথা বলতে বলতে কান্না করে ফেলে ইসমাইল। খোঁজখবর নিয়ে জানা যায়, মুর্শিদাবাদের আজিমগঞ্জ এলাকার এক মেয়ের সাথে তার প্রেমের সম্পর্ক, কিন্তু তাকে ছেড়ে অন্যত্র বিয়ে করে নিচ্ছে। একথা জানার পরে ভেঙে পড়ে সে। মায়ে বুঝিয়ে রাখলেও ওই মেয়ের বিয়ের দিন অর্থাৎ গত শনিবার বিকেলে নিজেকে শেষ করে ফেলে যুবক। যুবকের মা ওই মেয়ের শাস্তির দাবি জানিয়েছেন।
আমাকে পরশু রাতে ফোন করছে, আমি ফোন করেছি, বেটা আমার চোখে পানি পানি লাগছে, মন খারাপ লাগছে। আমার ছোট মোবাইল থেকে কথা বলছি, আমি তো বেটাকে দেখতে পাচ্ছি না। বেটা তোর মন খারাপ কেন রে ভাবছি? মা আমার এমনি মন খারাপ। না রে বেটা, তোর মন খারাপ কিসের লেগে হয়েছে বল আমাকে একদিন বল রে বেটা, কোনো মেয়েতে ফোন টোন করে নাকি রে বাবজি? এ বলছে বাবজি গো, মা গো ওই ছুরির বিয়ে কাল। আমার কোন ছুরির বিয়ে রে বাপ? ওই জিয়াগঞ্জের ছুরি রে বেটা। ও বাবজি গো, ওর বিয়ে হলো তো তোর কি হলো রে বেটা? আমি তোকে বিয়ে দিব, ও বিয়ে করুক কা, আমি তোর বিয়ে দিব। ওর বাপ মা বিয়ে দিয়েছে, ও সংসার করে খাবে, তোর বিয়ে দিব আমি, তুই সংসার করিস রে বেটা। ওর মা বলেছে কবে থেকে খোঁজ পালি রে বাপ? ওর মা ফোন করে বলেছে গো, কি বলেছে রে বেটা? আমার বেটি অন্য জায়গায় বিয়ে করছে না, তুমি বুঝি বলো, তাই বলেছে রে বেটা। ওই মেয়ের আমার বেটা ফুরিয়ে গেছে, ওর সাথে আমার কিসের সাথ আছে গো? আর জেল হোক ফাঁসি হোক আমি ওই দেখবো, আমার বেটা ফুরি তো গেলছে।
পরিবারে রয়েছে দুই ভাই, এক বোন সহ বাবা মা। বোনের বিয়ে হয়ে যাওয়ায় সে এখন শ্বশুর বাড়ি। অন্যদিকে বাড়ির বড় ছেলেরও বিয়ে হয়েছে, আর ছোট ছেলে না ফেরার দেশে। সোমবার ময়নাতদন্ত শেষে রাতের দিকে ব্যাঙ্গালোর থেকে গ্রামের বাড়ি মুর্শিদাবাদের ডোমকলে ফিরতে পারে ওই যুবকের মরদেহ।
এই তো শুনলেন ওই যে মেয়ে, একটা মেয়ের এতে ভালোবাসা করে, ওই তো সে মেয়ের কালকে বিয়ে হয়ে গেছে, ও কালকে।
নাকি তাই শুনলাম।
তো কিভাবে এখন দেহ কিভাবে ফিরছে, কার খরচ?
হ্যাঁ, খরচ কার এত আমরা জানছি না, খরচ আমাদেরই।
আপনার খরচ।
হ্যাঁ।